ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা পেট সময় রাজশাহী খানা ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা বিয়ের পর প্রাক্তন প্রেমিকের হাত যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত আর পাঠার মাংসকে নরবরে দাঁত ঠিক সেইভাবেই ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয় পদার সম্পদ আঁকড়ে ধরবে যত পিছলে যাবে বার বার মুঠোই ধরা বালির মতো তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো ফিলকুল একা ছাড়তে জানতে হয় সররিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মা সলমানকে যেভাবে ছেড়ে এসেছিল রায় সুন্দরী ঐশ্বর্য ঠিক সেইভাবে ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে পেটকাঠি চাদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কে বোঝানা বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙুল একদিন তোমার চিবুক ছুতো মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে আসো জুতো ঠিক সেইভাবেই ঠিক সেইভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর আর চক্র বুঝে জুঝতে গেলে বেটা তুমি ছড়ে না পারে গা ডর স্টাফের বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল যার দুহাত সমানে চলে তার কাছে শিখে নিও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ শুধু ছাড়তে জানতে হয় ছাড়তে না চাইলেও একদিন ছাড়তে হয় পৃথিবী ধর্ম বুঝে কবরের মাটি আর চিতা কাঠ মুছে দেয় এক জীবনের জলছবি তার মধ্যেই কেউ কেউ অমর হয়ে যায় আর কেউ শুধু দেওয়ালে টাঙানো ছবি তাই শিখে নাও ভাইয়া ছাড়তে জানার আর্ট কারণ রাজা হও বা ফকির মৃত্যুর পরে বরাদ্দ সেই সাড়ে তিন হাত